বাংলাদেশ ফুটবলে বিদেশি খেলোয়াড়রা যুক্ত হবার পরে বাংলাদেশের ফুটবল উন্নত হচ্ছে নাকি তেমনই আছে, সেই বিষয়টা দেখতে গেলে ফিরে যেতে হবে দু হাজার চব্বিশ সালে। বাংলাদেশের দু হাজার চব্বিশ সালে চারটি ম্যাচ খেলার সৌভাগ্য হয়েছিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের। তখন র্যাঙ্কিংয়ে একশো নব্বইয়ের উপরে ছিল বাংলাদেশ এবং এই চারটা ম্যাচ লেবানন, প্যালেস্টাইন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই চারটি ম্যাচ হয়, যেখানে লেবাননের বিরুদ্ধে বাংলাদেশ চার শূন্য গোলে হারে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই শূন্য গোলে এবং প্যালেস্টাইনের বিরুদ্ধে একটি ম্যাচ পাঁচ শূন্য গোলে, অপরটি এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়। বাংলাদেশ প্রতিপক্ষের জালে কোনো গোল দিতে পারেনি এবং খেয়েছে বারোটি গোল। এই বিষয়টা দেখলে বোঝা যায় বাংলাদেশের হতশ্রী পারফরমেন্স। অপরদিকে যদি দু হাজার পঁচিশ সালে আসেন, বিশেষ করে পাঁচ আগস্টের পরে ফুটবলকে ঢেলে সাজানোর জন্য তাবিথ আওয়াল যে দায়িত্ব নেবার পরে তিনি কাজ করছেন, সেখানে যদি চিন্তা করেন বিদেশি খেলোয়াড়দেরকে আনার পরে, বিশেষ করে ভারত একশো চৌত্রিশ র্যাঙ্কিংয়ে থাকা অবস্থায় এশিয়া কাপ কোয়ালিফায়ার খেলেছে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে মার্চে, যেখানে হামজা চৌধুরীর প্রথম ম্যাচ ছিল এবং সেই ম্যাচে গোল শূন্য ড্র হয়, কোনো দলই গোল করতে পারেনি। ভুটান যেখানে দুই শূন্য গোলে বাংলাদেশের কাছে পরাজিত হয় তার কিছুদিন পরেই চার জুন, এবং ভুটানের অবস্থা ছিল র্যাঙ্কিংয়ে একশো চুরাশি, তখন বাংলাদেশ একশো ছিয়াশি ছিল। এই মুহূর্তে ভুটানের র্যাঙ্কিং বাংলাদেশের থেকে দুই ধাপ নিচে। সিঙ্গাপুরের কথা যদি বলতে হয়, র্যাঙ্কিং অনেক বেশি শক্তিশালী একটি দল, একশো আটান্ন অবস্থান তাদের। তারপরও বাংলাদেশ প্রথমে ভুটানের বিরুদ্ধে যে ম্যাচ খেললো, তার পরপরই সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলে এক গোলে এগিয়ে থেকে যদিও দ্বিতীয়ার্ধে গিয়ে বাংলাদেশ সেই দুটি গোল হজম করে প্রথমার্ধের শেষ দিকে এবং দ্বিতীয়ার্ধে আরও একটা গোল হজম করবার পরে এই ম্যাচটা পরাজিত হয়, দুই একে পরাজিত হয় র্যাঙ্কিংয়ে অনেকখানি উপরে থাকা সিঙ্গাপুরের বিপক্ষে। নেপালের বিরুদ্ধে বাংলাদেশ কোনো গোল হজম করেনি, বিনিময়ে কোনো গোলও দেয়নি, একশো ছিয়াত্তর র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান। এবং হংকংয়ের কথা যদি বলতে যান, দুর্দান্ত ফুটবল খেলা হয়েছে, একশো ছেচল্লিশতম অবস্থানে রয়েছে হংকং। বাংলাদেশ প্রথমে তারা কিন্তু তিন তিনে সমতা বিরাজ করছিল, একদম শেষ মিনিটে, অর্থাৎ অতিরিক্ত সময় অ্যাডেড টাইমে যে নয় মিনিট সেটাও পেরিয়ে দশম মিনিটে গিয়ে আরো একটি গোল খেয়ে বসে এবং তাদের চার তিনে পরাজিত হয় হংকংয়ের সাথে। এবং ঠিক চোদ্দ তারিখে আরো একটা ম্যাচ হংকংয়ে হয়েছে চায়নায়, যেখানে বাংলাদেশ এক এক গোলে ড্র করতে সক্ষম হয় এই একশো ছেচল্লিশতম অবস্থানে থাকা হংকংয়ের বিরুদ্ধে। অর্থাৎ বাংলাদেশের ফুটবলে যে উন্নতি হচ্ছে সেটা কিন্তু বলা যায় এ কারণে যে হংকং এত শক্তিশালী একটা দল, তাদের বিরুদ্ধে গোল দিয়েছে বাংলাদেশ তিনটি, এটা কিন্তু কম কথা নয়। দেখুন, ফুটবল খেলা বাংলাদেশ আগে খেলতো ডিফেন্সিভ, এখন কিন্তু বাংলাদেশ অ্যাটাকিং ফুটবল খেলছে। এবং এই যে ছয়টা ম্যাচ, এখানে বাংলাদেশ একটি ম্যাচ জয়লাভ করেছে, দুটি ম্যাচ হেরেছে এবং তিনটি ড্র করেছে। বাংলাদেশ গোল খেয়েছে সাতটি, বিনিময়ে গোল দিয়েছেও সাতটি। সুতরাং কোয়ালিফায়ারে বাংলাদেশ চারটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটি পরাজয়, দুটি ড্র। অর্থাৎ বাংলাদেশ যে ভালো করছে এবং চায়নার বিরুদ্ধে যে শেষ ম্যাচ চোদ্দ তারিখে আপনারা দেখলেন কি দারুণ ছক কষে খেলা, দীর্ঘক্ষণ পাসিং ফুটবল খেলা, নিজেদের আয়ত্তে রাখা, প্রতিপক্ষের মানে দুর্বলতাগুলো খুঁজে খুঁজে বের করা এবং সেই দিকে সামিত সোম যেভাবে এগিয়ে যাচ্ছিলেন, বলগুলো বারবার দিচ্ছিলেন, হামজা পুরো মাঠটাকে তিনি নিয়ন্ত্রণ করছিলেন, রাকিব যে গোলটা দিলেন, সত্যিকার অর্থে এই অ্যানালাইসিস থেকে বলা যায় বাংলাদেশের ফুটবল উপরে উঠছে। হয়তো টুডে অর টুমরো বাংলাদেশ আরো বেশি ভালো করবে। এবং উনিশশো পঁচানব্বই এ সর্বশেষ বাংলাদেশ একশো উনিশতম র্যাঙ্কিংয়ে অবস্থান ছিল, সেই হারানো গৌরব এবং ফুটবলের সেই উন্মাদনা আবারও ফিরে আসবে। ফুটবলের যে হারানো গৌরব বাংলাদেশে গত ম্যাচে আমরা দেখেছি, বাংলাদেশে যেখানে দশ তারিখে আটটায় খেলা, রাত পাঁচটার মধ্যেই পুরো স্টেডিয়াম ভর্তি এবং চারিদিকে মানুষ আর মানুষ কয়েক কিলোমিটার জুড়ে। সুতরাং বাংলাদেশের ফুটবল উন্নত হচ্ছে এবং উন্নত হবে যদি দর্শকদের সাপোর্ট থাকে। এই ভিডিও কেমন লাগলো ফেসবুক, ইউটিউবে দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই সেখানে কমেন্ট করতে পারেন।